নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনে ভক্তরা দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন সারা রাত জেগে। রাত্রি 4 প্রহরে চারবার মহাদেবের অভিষেক করা হয়, পুজো ব্রত অনুষ্ঠান পালন করা হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শিবরাত্রির ব্রততে ভক্তরা উপোস করলে কি কি নিয়ম পালন করতে হয়, উপোস করলে যে খাবারগুলো বর্জন করতে হয় এবং যারা নির্জলা উপোস রাখতে পারবেন না তারা কি কি নিয়ম পালন করবেন। অর্থাৎ শিবব্রতের বা শিবরাত্রি ব্রতের উপোসের সম্পূর্ণ নিয়ম আপনাদের জন্য। বলা হয় যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, সেই রকম ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত শিব চতুর্দশীর ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। মহাশিবরাত্রি ব্রত সনাতন হিন্দু ধর্মের অন্যান্য ব্রতের থেকে আলাদা। শিবব্রত পুজো পালন করা হয় রাত্রিবেলা, ভক্তদের সারা রাত জেগে থাকতে হয়। এছাড়াও বলা হয় শিবব্রত পালন করলে পৃথিবীর সকল ব্রত পালন করার ফল পাওয়া যায়। তবে শিবব্রত পালন অত্যন্ত কঠিন, তাই যারা শারীরিকভাবে সক্ষম তারাই সম্পূর্ণভাবে নির্জলা ব্রত রাখতে পারেন। তবে যারা শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম নন তারা নির্জলা উপোস রাখবেন না। মহাশিবরাত্রির আগের দিনে পালন করা হয়, অর্থাৎ এই দিনে ভক্তরা নিরামিষ আহার বা হবিষ্যান্ন গ্রহণ করেন। আগের দিনে রাত্রিবেলা বিছানাতে না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে ভক্তরা নিজেদেরকে ব্রতের জন্য প্রস্তুত করেন। তাই সম্পূর্ণভাবে সাত্ত্বিক এবং ব্রহ্মচর্য পালন করা উচিত ব্রতের আগের দিনে। পরের দিনে অর্থাৎ শিবরাত্রির দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভালোভাবে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়, হাতে জল এবং কিছু অক্ষত চাল নিয়ে। এই দিন থেকেই উপোস শুরু হয়ে যায়। যারা নির্জলা উপোস রাখতে পারেন তারা 24 ঘন্টা উপোস রাখেন। এটি অত্যন্ত কঠিন একটি উপোস। যারা নির্জলা উপোস রাখতে পারবেন না তারা সারা দিনে জল, শরবত, দুধ এই জাতীয় পানীয় খেতে পারবেন। ঘোল এবং লস্যিও খাওয়া যায়। তবে এই দিনে, শিবরাত্রির দিনে উপবাসীরা কখনোই ভাত খাবেন না, রুটি খাবেন না। গম থেকে তৈরি এবং চাল থেকে তৈরি কোনো রকম অন্ন গ্রহণ করা যায় না। তবে এই দিনে আপনারা নিরামিষ সবজি গ্রহণ করতে পারেন। তার সাথে আপনারা সাবুদানা, মাখানা, জলসিঙ্গারা বা কুট্টুর আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন যারা নির্জলা উপোস রাখতে পারবেন না। এর সাথে সাথে ড্রাই ফ্রুটস বা এমনি ফলও খেতে পারেন, দুধ থেকে তৈরি খাবার খেতে পারেন। তবে বন্ধুরা, ভুলেও এই দিনে আমিষ জাতীয় খাবার ছোবেন না এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবারও তৈরি করবেন না। সম্পূর্ণভাবে নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। খাবারে আপনারা হিঙের ব্যবহার করবেন না। যে খাবার তৈরি করবেন সেই খাবারে সবসময় সৈন্দক লবণ বা শিলা লবণ ব্যবহার করবেন, কারণ শিব পুজোতে সম্পূর্ণভাবে সাত্ত্বিক জিনিসই ব্যবহার করা হয়। পেঁয়াজ রসুনের ব্যবহারও নিষিদ্ধ। আরও একটি বিষয়, মহাশিবরাত্রির দিনে চাল এবং গম থেকে তৈরি খাবারের সাথে সাথে ডালও গ্রহণ করা যায় না। তাই কোনো ধরনের ডাল জাতীয় খাবারও আপনারা এই দিন বর্জন করুন। মহাশিবরাত্রি রাত্রিবেলা প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের অভিষেক করা হয়। সারা রাত জেগে পরের দিন পারণ সম্পন্ন করা হয় এবং ব্রত কথা শোনা হয়। পারণ সম্পন্ন করে ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে তার সাথে সাথে প্রসাদ বিতরণ করেই আপনারা ফল গ্রহণ করতে পারেন। যেই দিনে পারণ সম্পন্ন করবেন সেই দিনে খেয়াল রাখবেন ভাত এবং গম থেকে তৈরি কোনো রকম খাবার খাবেন না, অর্থাৎ চাল জাতীয় খাবার এবং গম জাতীয় খাবার। উপবাসের দিনে আপনারা যেভাবে ছিলেন ঠিক সেই রকমই খাবার গ্রহণ করবেন। এই দিনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়, কারণ সঠিকভাবে পারণ সম্পন্ন না হলে সম্পূর্ণ শিবব্রতই বৃথা হয়। তাই এই দিনেও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। নিরামিষ সবজি গ্রহণ করুন, তবে পেঁয়াজ রসুনের ব্যবহার পালনের দিনে, মহাশিবরাত্রির দিনে এবং শিবরাত্রির পরের দিনে পারণ সম্পন্ন করবেন যেদিন, এই তিন দিনই বর্জনীয়। ভক্তরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।